অনেক পুরনো দিনের কথা, একটি গ্রামে একটি বৃদ্ধ লোক বসবাস করত। আর ওই বৃদ্ধ লোকটি তার ছেলেকে নিয়ে অনেক বেশি চিন্তার মধ্যে থাকত। এর কারণ হলো, ওই লোকটির ছেলে কোনো কাজ করতে চাইতো না, বরং সে সারাদিন গ্রামের এদিক ওদিক ঘুরে বেড়াতো এবং খেলা করে বেড়াতো। আর এরপরে একদিন ওই বৃদ্ধ লোকটি নিজের ছেলেকে শিক্ষা দেওয়ার কথা চিন্তা করে। আর এই কারণে ওই বৃদ্ধ লোকটি তার ছেলেকে নিজের কাছে ডেকে পাঠায়। আর ওই ছেলেটিকে বলে, তুমি একবার ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে আলমারির মধ্যে একটি ঘড়ি রাখা আছে, তুমি ওই ঘড়িটাকে নিয়ে এসো। এরপরে ছেলেটি ঘরের ভিতরে যায় আর ওই ঘড়িটাকে আলমারি থেকে বাইরে বার করে নিয়ে আসে। এরপরে ওই বৃদ্ধ লোকটি তার ছেলেকে বলে, এখন তুমি একটা কাজ করো, এই ঘড়িটা তুমি তোমার সঙ্গে করে বাজারে নিয়ে যাও, আর বাজারে তুমি যত লোক দেখতে পাবে সবার কাছে তুমি এই ঘড়িটার দাম জিজ্ঞেস করবে। এরপরে ওই ছেলেটি ঘড়িটা নিয়ে বাজারের দিকে রওনা দেয়। ছেলেটি বাজারে যত মানুষ দেখতে পায় প্রতিটা মানুষকে ওই ঘড়িটা দেখিয়ে ঘড়িটার মূল্য জিজ্ঞেস করে। কেউ ওই ঘড়িটার মূল্য 500 টাকা বলে, কেউ 1000 টাকা বলে, আবার কেউ 800 টাকা বলে। প্রতিটা মানুষই ওই ছেলেটিকে ওই ঘড়ির মূল্যটা আলাদা আলাদা রকমের বলে, আবার অনেক মানুষ একই রকমের দামও বলে। এরপরে ওই ছেলেটি তার বাবার কাছে ফিরে আসে আর ছেলেটি তার বাবাকে বলে, বাজারে আমি অনেক মানুষকেই জিজ্ঞেস করেছি আর সবাই এই ঘড়ির দামটা তাদের নিজের মতো করেই বলেছে। কেউ 500 টাকা বলেছে, আবার কেউ 1000 টাকা বলেছে, আবার কেউ 800 টাকা বলেছে। এরপরে ওই বৃদ্ধ লোকটি তার ছেলেকে বলে, ঠিক আছে, তুমি এখন এই ঘড়িটাকে ঘরের মধ্যে রেখে এসো আর এখন তুমি তোমার কাজ করার জন্য যেতে পারো। পরের দিন পুনরায় বৃদ্ধ লোকটি তার ছেলেকে ডেকে পাঠায় আর ওই ছেলেটিকে পুনরায় ওই আলমারি থেকে ঘড়িটা বাইরে নিয়ে আসতে বলে। ছেলেটি পুনরায় ঘরের ভিতরে যায় আর আলমারি থেকে ঘড়িটা নিয়ে আসে। এরপরে ওই বৃদ্ধ লোকটি তার ছেলেটিকে বলে, তুমি আজ আবার বাজারে যাও আর এই ঘড়ির ভিতরে যে সময় চলছে এই সময়ের মূল্যটা তুমি জেনে এসো। ছেলেটি বুঝতে পারছিল না যে তার বাবা তাকে দিয়ে কি করাতে চাইছে। এরপরে ওই ছেলেটি অনেক মন খারাপ করে ঘড়িটা নিয়ে বাজারের দিকে যাওয়া শুরু করে আর ওই বাজারের প্রত্যেকটি মানুষকে ওই ঘড়িটা দেখিয়ে ঘড়ির ভিতরে যে সময় চলছে তার মূল্য জিজ্ঞেস করে। ছেলেটির এই প্রশ্ন শুনে মানুষের মনে হয় ছেলেটির হয়তো মানসিক কোনো সমস্যা আছে, কারণ কাল এই ছেলেটি ঘড়ির মূল্য জিজ্ঞেস করার জন্য এসেছিল আর আজ সময়ের মূল্য জিজ্ঞেস করার জন্য এসেছে। আর এটা ভেবেই অনেক মানুষ ওই ছেলেটিকে তাড়িয়ে দেয়, আবার কিছু মানুষ ওই ছেলেটিকে নিয়ে মজা ওড়ায়। এই সব কিছু দেখে ওই ছেলেটির মন খারাপ হয়ে যায় আর ছেলেটি মনে মনে ভাবে, এই সব কিছু আমার সঙ্গে কি হচ্ছে। আর সবশেষে ছেলেটি একটি বৃদ্ধ মানুষের কাছে যায়। ওই বৃদ্ধ মানুষটি তার কাজে অনেক বেশি ব্যস্ত ছিল, কিন্তু ওই বৃদ্ধ মানুষটি ছেলেটির প্রশ্ন শোনার পরেই বুঝতে পারে যে ছেলেটি তাকে কি জিজ্ঞেস করতে চাইছে। এরপরে ওই বৃদ্ধ মানুষটি নিজের একটু সময় বার করে ছেলেটিকে বলে, বেটা, এই যে সময় যার মূল্য তুমি জিজ্ঞেস করছো, এর কোনো মূল্য দেওয়া সম্ভব নয়। তুমি কোটি টাকা দিয়েও তোমার জীবনের একটি সেকেন্ডও ফিরিয়ে নিয়ে আসতে পারবে না। আর এই কারণে এই সময়কে সঠিকভাবে ব্যবহার করো। সময়ের একটি ভালো দিক আছে, আবার সময়ের একটি খারাপ দিকও আছে। সময়ের খারাপ দিকটা হলো সময় প্রতিনিয়ত পার হয়ে যায়, আর সময়ের ভালো দিকটা হলো তুমি তোমার সময়কে কোন কাজে ব্যবহার করবে এটা তোমার উপরে নির্ভর করবে। প্রতিটা মানুষের কাছেই দিনে 24 ঘন্টা থাকে, একটি ধনী মানুষের কাছে আবার একটি গরিব মানুষের কাছে। এটা কেবল তোমার হাতে আছে যে তুমি ওই সময় দিয়ে নতুন কি করতে পারো। তাই তোমাকে তোমার প্রতিটা মুহূর্তের হিসাব রাখতে হবে যে তুমি তোমার ওই সময়কে কোন কাজে নষ্ট করছো। ওই বৃদ্ধ লোকটির কথা শুনে ছেলেটির চোখে জল চলে আসে। ছেলেটি তার জীবনে যে সময় নষ্ট করেছে সেই সব কথা ভেবে ছেলেটি অনেক আফসোস করে। আর এখন ছেলেটির মধ্যে অনেক বড় একটি পরিবর্তন চলে আসে। এরপরে ছেলেটি তার নিজের বাবার কাছে ফিরে আসে আর ওই ঘড়িটা তার বাবার হাতে দিয়ে সমস্ত কথা খুলে বলে। আর ওই দিনের পর থেকে ওই ছেলেটির জীবন পরিবর্তন হয়ে যায়। বন্ধুরা, বলা হয় সময় হলো সবার জন্য ফ্রি, কিন্তু এটা হলো অমূল্য। আপনি সময়কে কিনতে পারবেন না, কিন্তু আপনি সময়কে ব্যবহার করতে পারবেন। আপনি সময়কে ধরে রাখতে পারবেন না, কিন্তু আপনি এই সময়কে কাটাতে পারবেন। কিন্তু যদি একবার আপনি আপনার এই সময়কে নষ্ট করে দেন, তাহলে আপনি কখনোই আপনার এই সময়টা আর ফিরে পাবেন না। তাই আপনি আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.